ওই কিরে ওই কিরে, কি হইল কি হইল, লায়লা মামুনের সংসারে আবার ফাটল ধরিল।
তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
কামটা তুই বালা করলি না।
হালাই কামড়া করলো কি ভাই, পঞ্চাশ বছরের মহিলার দর্শন কইরা আবার মামলাও খাইল।
পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
এটা এটা হাস্যকর, দেশের জনগণের জন্য হাস্যকর।
আসলে ভাই পঞ্চাশ বছরের মহিলারে কোন রুচিতে দর্শন করলো বিশ বছরের যুবক?
পাট খেতে যাবি আমার লগে।
মানে তার এই রুচির ভিতরে থু মারি আমি থু। Hey guys, আসসালামু আলাইকুম Dishant and welcome to back. So finally চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক কি ভাই থাম্বনেল দেখে বুঝে গেছেন কিনা, আপনাদের টিকটকের প্রিন্স মানে টিকটকের রাজপুত্র কট খাইছে, তাও আবার টিকটকের কুইনের সাথে। ব্যাপারটা কিন্তু পুরো জমে গেছে, অনেক লেভেল রাইখা কট খাইছে। মানে আলতু ফালতু টপিক তো এর আগেও তারা মানে গটাই ফেলছে, ঠিক আছে। এবার হইতেছে একটা সিরিয়াস টপিক। মানে এর আগে যত মারামারিগুলো দেখছিলাম, মানে কোনো একটা না কোনো টপিক ছিল, সেই টপিকগুলো আবার সেকেন্ড টাইম আসে নাই, মানে নতুন নতুন তাদের একটা টপিক সৃষ্টি হয়। এবারে কিন্তু সেম একটা নতুন টপিক সৃষ্টি হয়ে গেছে। সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আজকের ভিডিও ভাই পুরাই সে লেভেলের মজা হবে, ঠিক আছে। ভিডিওতে মশলা দিচ্ছি পিওর, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে মজা পাবেন শিওর।
ঠিক আছে ঠিক আছে।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
আসলে ভাই এই পঞ্চাশ বছরের মহিলারা কিভাবে পারে ভাই বিশ বছরের যুবক দর্শন করতে? মানে রুচিরও তো একটা দুর্ভিক্ষ থাকতে হয়, তাই না? মানে রুচির দুর্ভিক্ষ হইলে, মানে কতটা রুচির দুর্ভিক্ষ হইলে এই ধরনের কাজকর্ম করে বেড়ায় মানে বিশ বছরের যুবক।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে।
না ভাই কি বললেন ভাই, কোট কিনা ভালো কথা, ঠিক আছে, কিন্তু জামাই তো ভাই দুইটা হবে না, ঠিক আছে, তিনটা হবে। দুইটা স্বীকৃতিপ্রাপ্ত আর একটা জারদ মানে জারদকৃত প্রাপ্ত।
क्या बोला क्या बोला?
দুইটা স্বীকৃতিপ্রাপ্ত আর একটা জারদ প্রাক মানে জারদকৃত প্রাপ্ত।
Love is power, love is peace, love is happiness, love is life.
আমার আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের, আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই।
এই তো ভাই আপনি এতদিন একটা আসল কথা বলছেন, ঠিক আছে, মানে পাক্কা একটা মনের কথা বলছেন। আসলে ভাই আপনারা সমাজের একটা সেই লেভেলের আবর্জনা, ঠিক আছে, আগে আপনারা আবর্জনা ছিলেন আর এখনো সেই আগের মতোই আপনারা সমাজের আবর্জনা আছেন, ঠিক আছে।
মিথ্যে কথা।
মানে সমাজটার উপর আপনারা দুর্গন্ধ বানায় ফেলতেছেন আপনাদের ময়লা আবর্জনা দিয়া।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই?
আহা মামুন ভাই, বাবার কি একই ভুল করলে হবে ভাই, ঠিক আছে। দুইটা সংসারের সাথে আপনার সংসারের কথা কি বাদ দিয়ে দিলেন? মানে আপনিও তো একটা সংসার ছিলেন, দুইটা ছিল স্বীকৃতিপ্রাপ্ত সংসার আর একটা সংসার ছিল জারদকৃত সংসার, যেটা হইতেছেন আপনি।
তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
তাহলে আসলে এই কাহিনী, তাই না? এই কাহিনী নিয়ে তাদের মাঝখানে এত হান্টাহান্টি, এত মারামারি, এত কথাবার্তা চলতেছে, তাই না? প্রিন্স মামুনের কুকীর্তি সব ফাঁস করে দিল মানে লায়লা।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
এবারে কিন্তু সেম একটা নতুন টপিক সৃষ্টি হয়ে গেছে, যেমন কি ডাটা ট্রান্সফার নিয়ে, ঠিক আছে? মানে প্রিন্স মামুনের যত কুকীর্তি আছে সকল মানে ভালো ভালো কাজকর্ম আছে সবগুলো কিনা লায়লা মানে তার কাছে নিয়ে এসে পড়ছে, ঠিক আছে? সেইগুলো আবার সে একটা একে একে লিক করে দিছে। মানে লিক করতে বলতে বলতে পারতেছেন, মানে আপনাদের ক্রাশ কুইন অনেকে মৈকির সাথে যে ভিডিওগুলো বা ছবিগুলো যে প্রকাশ পাইছে এই ডাটা ট্রান্সফারের মাধ্যমে প্রকাশ পেয়েছে।
বইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে।
ভাই লাইলা বা আপনার মন যে কতটা উদার ভাই, আপনি যদি এই ডাটা ট্রান্সফারগুলো না করতেন তাহলে আসলেই ভাই আমরা এই মজার মজার জিনিসগুলো আসলে খুব মিস করে ফেলতাম, ঠিক আছে? আর সমাজের মানুষের মানে সুন্দর সুন্দর মানুষের ভিডিওগুলো দেখতে পারতাম না।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না।
দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস।
হ্যাঁ লাইলা বা আপনি আসলে ভাই আপনার এই রাজপুত্রর খেলার মাঝখানে কেন আপনি ভাই বাম হাতে ঢুকে গেছেন বলেন?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তাকে তার মতন খেলতে দেন না ভাই, ছেলেরা তো বারবার খেলার আগে আউট হয়ে যেতেছে, তাই না? আপনি একটু পরিমাণ মতন খেলতে দেন, তারপর না তাকে একটু আউট করেন।
শয়তানের।
মানে যখনই ছেলেটা খেলতে যায় তখনই আপনি আউট করে ফেলেন।
ও ভাই মারো মুঝে মারো।
হ্যাঁ কিন্তু মানে বারবার তো আউট করে দেন, ঠিক না? এবার কিন্তু ভাই আসলে সময় মতন আউটটা না করে কিন্তু সেই লেভেলে একটা কাজ করে দিয়েছেন, মানে দুই তিনটা রান নিতে দিয়েছেন, আর দুই তিনটা রানের ফলাফল সোশ্যাল মিডিয়া পুরো তোলপাড়।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে।
হ্যাঁ নারী দিল ভাই, এবার আপনার পালা।
আহা, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আর ভাই দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে, সাথে থাকছেন অ্যান্ড ধন্যবাদ। বাই the way চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।